বিকাশ বাবুর তো অবশ্যই একটা বিজেপিকে রক্ষা করার একটা দায় থাকতে পারে, কারণ কে বেহায়া সেটা বিকাশ বাবুর ওই পোস্টটা দেখলেই বোঝা যায়, তার রুচি কি সেটা বোঝা যায়। আমার একটা সহজ প্রশ্ন, বিকাশ বাবুকে আমরা কেন পরিযায়ী শ্রমিকরা যখন মার খাচ্ছে তখন সুপ্রিম কোর্টে হাইকোর্টে কোনো কোর্ট কেস করতে দেখলাম না? আমরা কেন এসআইআর এ যে সাড়ে তিন মাস একশোর ওপর মানুষ মারা গেছে, এতগুলো মানুষের এত হয়রানি হয়েছে, যেখানে অমর্ত্য সেনের মতো একজন নোবেলজয়ী অর্থনীতিবিদকে এসআইআর এর হিয়ারিং এর নোটিশ পাঠানো হচ্ছে, যেখানে সুভাষচন্দ্র বসুর পরিবারকে এসআইআর এ ডাকা হচ্ছে, যেখানে প্রসূতি মহিলা থেকে হসপিটালের রুগীকে স্ট্রেচারে করে নেওয়া নিয়ে আসা হচ্ছে, সেখানে বিকাশ বাবুর কোনো কোর্ট কেস নেই, কোনো সুপ্রিম কোর্টে কোর্ট কেস নেই, হাইকোর্টে কোর্ট কেস নেই। মানুষের জন্য খেটে খাওয়া মানুষ, প্রান্তিক মানুষ, শ্রমজীবী মানুষ রাত্রির বেলা মধ্যরাতে থেকে এই ঠান্ডার মধ্যে তারা লাইনে দাঁড়িয়েছিল এসআইআর এর হিয়ারিং এর জন্য। কোটি কোটি মানুষ তিন মাসে যেভাবে হয়রানি করেছে বিজেপি, কোথাও বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে আমরা দেখতে পেলাম না। আজকে যখন মমতা বন্দ্যোপাধ্যায় লড়ছে, মমতা বন্দ্যোপাধ্যায় দশ কোটি বাংলার মানুষের ভাগের লড়াইটা লড়ছে। দিল্লিতে মমতা বন্দ্যোপাধ্যায় নেই, আমি আছি, আমরা সবাই আছি, আমরা আমাদের লড়াইটা মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে লড়ছে। উনি একার লড়াই লড়ছে না, দশ কোটি বাংলার লড়াই লড়ছে। আপনি কি করছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য? আপনি কোর্টে গিয়ে কেন লড়ছেন না? আপনি হাইকোর্টে কেন কেস করছেন না? পরিযায়ী শ্রমিকদের যখন আক্রান্ত হতে হয় তখন আপনাকে দেখতে পাওয়া যায় না কেন? এসআইআর এ মারা যাওয়া লোকেদের পাশে আপনাকে দেখতে পাওয়া যায় না কেন? রুচিহীন, অসভ্য একটা কমেন্ট করেছেন আপনি, মহিলাদের সাথে কিভাবে কথা বলতে হয়, মহিলাদের নিয়ে কি কথা বলতে হয়, এই বোধ আপনার নেই কেন? গায়ে লেগে গেছে বিজেপির বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করছে বলে আপনার গায়ে লেগে গেছে। বিজেপিকে তো বলা যাবে না, বিজেপির বিরুদ্ধে বললে পরে আপনাকে তো নামতেই হবে, না হলে পরে প্রভুরা যে খেপে যাবে, প্রভুদের তুষ্ট করতেই হবে। বাংলার মানুষ বুঝতে পারছে আজকের এই দুর্দিনে যেখানে বিজেপি রাষ্ট্রহীন করার জন্য নেমেছে, আপনি দেখুন এদের কতটা এরা নির্লজ্জ বেহায়া দল সিপিএম। বিহারে এসআইআর হচ্ছে, সেখানে বিজেপির বিরুদ্ধে এসআইআর এর বিরুদ্ধে সিপিএম লড়ছে। এখানে যারা লড়ছে নিজেরা না লড়ে তাদের পেছনে তারা কাঠি করছে। কেন বাবা? আজকে এতগুলো মানুষ হয়রানি হয়েছে, কোনো জায়গায় তো দেখলাম না সিপিএম বিজেপিকে মানুষের পাশে দাঁড়াতে। কেন মানুষের পাশে দাঁড়াতে আপনার সমস্যা কোথায়? আপনি তো তৃণমূলের পাশে দাঁড়াচ্ছেন না, আপনি মানুষের পাশে দাঁড়াচ্ছেন। এই মানুষদের তো ভোট চাইতে এক মাস পরে যাবেন, তো তাদের পাশে দাঁড়ালে তো সমস্যা কোথায়? কিন্তু আপনারা তো দাঁড়াননি। তো আপনারা দাঁড়াননি, খুব ভালো কথা, আপনারা দাঁড়াননি। হতে পারে আপনাদের সময় নেই মানুষের জন্য, হতে পারে আপনাদের টাইম নেই, আপনাদের টাকা নেই, হতেই পারে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই দশ কোটির বাংলার মানুষের লড়াই করতে দিল্লিতে গেছে, তখন আপনার সমস্যাটা কি হচ্ছে?
বঙ্গভবনে দিল্লি পুলিশের তল্লাশি এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে গিয়ে যে পদক্ষেপ নিলেন, সেটাকে বিরোধীরা সরাসরি নাটক বলে আখ্যা দিচ্ছেন, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, মোদি বিজেপি এখন আতঙ্কিত মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে। ওনাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, সেখান থেকে স্পষ্ট যে ওনারা বুঝতে পারছেন না কিভাবে মমতা ব্যানার্জিকে ট্যাকেল করবেন। কারণ দেখুন, আমরা যারা বাংলার মানুষ আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায় কি করতে পারেন, কারণ উনিশশো চুরাশি সালে ওনার লোকসভায় যাওয়া থেকে দু হাজার এগারো সালের ইতিহাস আমরা জানি। মমতা বন্দ্যোপাধ্যায় শাসক হয়ে গেছেন, এখন আর তিনি বিরোধী নন। কিন্তু এবার বিজেপি বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখবে, যেটা দেখেননি। ওনারা একটা ঘুমন্ত আগ্নেয়গিরিকে অনেক দিন ধরে খোঁচা মারছেন। এবার এই ঘুমন্ত আগ্নেয়গিরির তেজ বিজেপি, নরেন্দ্র মোদী এবং অমিত শাহ দেখবেন যে সব কিছু করে পার পাওয়া যায়, কিন্তু এই বাংলার বাঘিনীকে আপনি ট্যাকেল করতে পারবেন না। ঠিক আছে, এটা হলো সুভাষচন্দ্র বসুর মাটি, এটা মাস্টারদা সূর্য সেনের মাটি। আপনি ভেবেছেন যে বাঙালিকে রাষ্ট্রহীন করবেন, পরিযায়ী শ্রমিক করে আপনি মারবেন, বিভিন্ন রাজ্যে বুলডোজারে করে, পেলোডারে করে বাংলাদেশে পাঠিয়ে দেবেন, প্রসূতি মহিলাকে বর্ডার টপকে ওপারে পাঠিয়ে দেবেন, উড়িষ্যায় দিনের পর দিন ধরে বাঙালিদের ওপর নির্যাতন করবেন এবং আমরা চুপ করে দেখব। এবারে বিজেপি দেখবে মমতা বন্দ্যোপাধ্যায় কি জিনিস, এবার বিজেপি টের পাবে বাংলা কি জিনিস।
নির্বাচন কমিশনের সাথে মুখ্যমন্ত্রীর যে বৈঠক ছিল, সেখানে মুখ্যমন্ত্রী সেই বৈঠক থেকে বেরিয়ে এসে বলছে যে তার সঙ্গে অত্যন্ত খারাপ ব্যবহার করা হয়েছে, একেবারে জমিদারের মতন ব্যবহার করা হয়েছে।
বিজেপি ক্ষমতায় আসার পর থেকে ইনস্টিটিউশনগুলো, ইলেকশন কমিশন, সিবিআই, ইডি, রাজ্য রাজভবন, যা যা ইনস্টিটিউশন আছে যেগুলো আমাদের সংবিধান তৈরি করেছে, ইনস্টিটিউশনগুলোকে ওদের পার্টির দপ্তরে পরিণত করেছে। একেবারে পেটোয়া দালালগুলোকে তুলে নিয়ে নিয়ে এসে বসেছে। আপনি দেখেছেন, যদি বিজেপি সৎ সাহস থাকে, যদি বিজেপি ভালো কাজ করে, তাহলে চিফ ইলেকশন কমিশনারের আইনটাকে কেন বদল করা হলো? কেন সেখানে বদল করে এই নিয়ম আনা হলো যে ইলেকশন কমিশন কোনো কিছু করলে তার বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা করা যাবে না? আমার সহজ প্রশ্ন, আমি চুরি করব আমি জানি বলেই তো আমি আইন এনেছি। বিজেপি জানতো যে বিজেপি একটা ঘোরতর অন্যায় কাজ করতে চলেছে, তাই দু হাজার তেইশ সালে তারা চিফ ইলেকশন কমিশনারের আইনটাকে অ্যামেন্ড করেছে এবং অ্যামেন্ড করে এই নিয়ম এনেছে যে ইলেকশন কমিশন তার কাজ করার সময় যে কোনো সিদ্ধান্তে তাকে কখনো কেস খাওয়ানো যাবে না। সবাই কেস খেতে পারে, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রতিটা মানুষ তার যদি অন্যায় কাজ করে তাহলে কেস খেতে পারে। নির্বাচন কমিশন যা ইচ্ছা কোনো মানুষকে খুন করে দিলেও নির্বাচন কমিশনের বিরুদ্ধে কোনো কেস করা যাবে না। এই নিয়ম নরেন্দ্র মোদীরা দু হাজার তেইশ সালে নিয়ে এসেছে। কেন নিয়ে এসেছে? কারণ ওরা জানে কত বড় অন্যায় কাজ ওরা করতে চলেছে এবং তার জন্য খুঁজে খুঁজে জ্ঞানেশ কুমারকে ধরেছে জ্ঞানেশ কুমার যিনি গলা অবধি নরেন্দ্র মোদীর থেকে সুবিধা পেয়ে এসেছে, ওনার মেয়ে নয়ডাতে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, সেখানে লোক মারা যাচ্ছে, আন্দোলন চলছে, প্রতিবাদ চলছে, কিচ্ছু হচ্ছে না, কেন হবে? জ্ঞানেশ কুমার বাবু যে নরেন্দ্র মোদীদেরকে এত বড় সার্ভিস দিচ্ছে এই পশ্চিমবঙ্গে মানুষদের নাম কেটে, তো নয়ডার মানুষ মরলে তার কি যায় আসে? সেখানে তার মেয়েকে কিছু করা হবে না।